কাজ করতে না পারলে উত্তরবঙ্গকে ভাগ করে দিন বলছেন Sikha Chatterjee, বিজেপির বিধায়ক। তিনি বলছেন আপনারা, আমরা মানুষের জনপ্রতিনিধি, সেখানকার মানুষ বলছেন রাস্তা নেই, নদী ভেঙে যাচ্ছে, পার ভেঙে যাচ্ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, হাতে কাজ নেই, পেটে ভাত নেই, মাথায় ছাদ নেই। তারা বলছেন আলাদা রাজ্যের কথা। কারণ কিছুদিন আগে রাজ্য বাজেটে উত্তরবঙ্গের জন্য যে বরাদ্দ করা হয়েছে সেই বরাদ্দ নিয়ে অনেকে প্রকাশ্যে, কেউ আড়ালে আবডালে মুখ খুলেছে। এই অভিযোগ বারবার উঠে আসছে। উত্তরবঙ্গের রাস্তাঘাট, উত্তরবঙ্গের উন্নয়ন, উত্তরবঙ্গের হাসপাতাল, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বারবার অভিযোগ উঠছে। তাই আজ Sikha Chatterjee বলছেন বিধানসভায় আমরা জনপ্রতিনিধি, জনগণের কথা বলা আমার কর্তব্য, আমি জনগণের কথা তুলে ধরছি। Sikha Chatterjee বলছেন কাজ করতে না পারলে উত্তরবঙ্গকে আলাদা করে দিন। Sikha Chatterjee কি বলেছেন শুনবো।
উত্তরবঙ্গ আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা হচ্ছে না, কোনো কর্মসংস্থান নেই, এখানে চা বাগানগুলো তিরিশ পার্সেন্ট কেটে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ওনারা নাকি পর্যটন করবেন, ওনারা বিক্রি করে দেওয়া হবে। সে সবাই এই সমস্ত ব্যাপার, রাস্তাঘাট বলুন, সব কিছু মানে কর্মসংস্থান বলুন, সমস্ত কিছু নিয়ে মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি, আপনারা অন্তত চিন্তা ভাবনা করুন, গিয়ে বলুন যে তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিন, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া গোয়া চলছে সেভাবে চলবে, আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য, আমি বাধ্য তাদের কথা তুলে ধরতে, তাদের দাস অনুদাস আমি, সুতরাং সেই হিসাবে কিন্তু আমি এখানে তুলে ধরেছি। অবশ্যই বলেছি যদি কাজ না করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী, অবশ্যই উত্তরবঙ্গকে আলাদা করে দেওয়া হোক।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন দুয়ারে দাঁড়িয়ে রয়েছে উন্নয়ন, দুয়ারে পৌঁছে যাচ্ছে উন্নয়ন, কিন্তু Sikha Chatterjee যে কথা বলছেন মারাত্মক কথা বলছেন। রাস্তা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, নদীর পার ভেঙে যাচ্ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, হাতে কাজ নেই, মাথায় ছাদ নেই। তাই তিনি উত্তরবঙ্গ ভাগের কথা বলছেন, এটা মানুষের কথা বলছেন, বারবার তিনি বলছেন এ কথা। শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী, তার সঙ্গে আমরা কথা বলি, তিনি ঠিক কি বলেছেন শুনব।
করছে বাংলাকে ভাগ হতে দেবো না, এটা আমাদের শপথ, কোনোভাবেই দেবো না, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে দিয়েছেন। সেটা বাংলার মানুষ চায়ও না, উত্তরবঙ্গের মানুষ চায়ও না। ওটা যে বলছেন না লোকাল মানুষের প্রতিনিধি হিসেবে বলছি, লোকাল মানুষ মানে বিজেপির লোকালই বলছি, এর বাইরে কেউ বলছে না। সেই লোকাল মানুষ বলে এটা বিধানসভায় চালাবার চেষ্টা করলেন, কিন্তু ওদের মধ্যে অনেকেই এই ভাগ চেয়েছেন, অতীতেও চেয়েছেন, ভেবেছেন বোধহয় এবারে আমরা উত্তরবঙ্গে ভোট পেয়ে গেছি, কিন্তু তারপরে তো জেতেননি ওরা। তো আমরা আমি নিজে ইলেকশন করে এসেছি উত্তর বাংলায়, জেতেননি। ফলে নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা ওদের নেই, কোনোভাবেই নেই। হাজার চেষ্টা করলেও ছাব্বিশ কিছু করতে পারবে না।
উত্তরবঙ্গের মানুষ চাইছেন উত্তরবঙ্গ ভাগ হোক, এমনটা বলছেন Sikha Chatterjee. এমনকি উত্তরবঙ্গ থেকে আসা বিজেপির সাংসদ বিধায়করা একই সুরে কথা বলছেন। তারা বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন পৌঁছচ্ছে না, শিক্ষা স্বাস্থ্য সবকিছু ভেঙে পড়েছে। আমরা কথা বলেছিলাম মনোজ টিগ্গার সঙ্গে, সাংসদ, বিজেপির সাংসদ তিনি কি বলেছেন তিনি শুনুন।
আপনারা সকলে জানেন যে বিগত চৌত্রিশ বছরেও বাম আমলেও কিন্তু উত্তরবঙ্গ বঞ্চিত, শিক্ষা থেকে নিয়ে স্বাস্থ্য থেকে নিয়ে রাস্তাঘাট থেকে নিয়ে কোনো উন্নয়ন হয়নি। তারপরে মানুষ অনেক আশা করে টিএমসি সরকারকে পশ্চিমবঙ্গে নিয়ে আসছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, কিন্তু এনাদেরও পনেরো বছর হয়ে গেছে উত্তরবঙ্গের জন্য সেরকম কোনো দৃষ্টান্তমূলক কোনো কাজ হয়নি। উত্তরবঙ্গের মানুষের পিঠ ঠেকে গেছে যে কোনো সরকারই আমাদের উন্নয়ন করছে না। তাই ওনার ব্যক্তিগত মতামত মাননীয় আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির মাননীয় বিধায়িকা উনি প্রকাশ করেছেন, ওনার ব্যক্তিগত মতামত হতেই পারে।
আমরা কথা বলেছিলাম প্রাক্তন মেয়রের সঙ্গে, শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য এবং তৃণমূল নেতৃত্বের সঙ্গে। তাঁরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের, শুনুন।
বিজেপি তো বারবার করে একই ধরনের কথা বলে আসছে। এসব কথা বলা হচ্ছে যত যত বারবার দেখা গেছে উত্তরবঙ্গের ক্ষেত্রে যখনই নির্বাচন সামনে আসে তখন তারা এই সমস্ত প্রশ্নগুলো তুলে থাকে। ঠিক একইভাবে দু হাজার একুশ সালে তুলেছিল, তার আগে দু হাজার উনিশ সালে লোকসভায় তুলেছে, তার আগে দু হাজার চোদ্দো সাল, সেই সময়তেও কিন্তু দু হাজার নয় সালেও কিন্তু এই পৃথক রাজ্যের দাবি কিন্তু বিজেপি তুলেছিল। বিজেপি বলেছিল যে দ্য পাহাড়ের পলিটিক্যাল সলি পার্মানেন্টলি পলিটিক্যাল সলিউশন করা হবে, পাহাড়ের সমস্যাগুলিকে স্থায়ীভাবে সমাধান করা হবে, এই প্রতিশ্রুতি দিয়েও তারা নির্বাচন করেছে। নয় এই ধরনের প্রশ্নগুলো তুলে বারবার করে রাজনীতি করে কিছু ভোট নেবে, আবার ভোটের ভোট এলে আবার ভোটের পরে তারা পালিয়ে যাবে, আবার ভোট এলেই তারা এই সমস্ত প্রশ্নগুলো তুলবে, এটাকে আমরা এটা কেউ কখনো সমর্থন করতে পারে না।
বিধানসভা নির্বাচনের আগে এরা তো বিপুল প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিলেন, কাজ কিছুই করতে পারেননি। এখন মানুষ তাদের এই পাঁচ বছরের যে মেয়াদ সেটা প্রায় শেষ হতে চলেছে। এখন আস্তে আস্তে মানুষকে আরেকবার জবাব দেওয়ার সময় চলে আসছে। তাই এখন এদের কাছে একমাত্র রাজ্য সরকার সম্বন্ধে আকথা কুকথা বলা বা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করা, এছাড়া আর তো কোনো উপায় নেই। তাই এরা এই সমস্ত কথা বলছেন।
উত্তরবঙ্গে কোনো মানুষ অসুস্থ হলে তাকে অ্যাম্বুলেন্স করে উত্তরবঙ্গ থেকে আসতে হয় এই কলকাতায় চিকিৎসা করাতে, কাউকে পড়াশোনা করতে হলে আসতে হয় এই কলকাতায়। তাই তারা বলছেন এত কিলোমিটার পথ পাড়ি দিয়ে শিক্ষা স্বাস্থ্যের জন্য কেন আসতে হবে, কেন রাস্তাঘাট ঠিক থাকবে না, কেন সেখানকার মানুষ উন্নয়ন পরিষেবা পাবে না? এই প্রশ্নগুলো করছেন Sikha Chatterjee সহ বিজেপি বিধায়ক এবং সেখানকার সাংসদরা। তারা বলছেন এটা মানুষের কথা, আমরা তুলে ধরছি, তাই মানুষের প্রতিনিধি হিসাবে বিধানসভায় বলেছি। কি বলেছেন Sikha Chatterjee আরও একবার শুনুন।
আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা হচ্ছে না, কোনো কর্মসংস্থান নেই, এখানে চা বাগানগুলো তিরিশ পার্সেন্ট কেটে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ওনারা আগে পর্যটন করবেন, ওরা বিক্রি করে দেওয়া হবে। সে সবাই এই সমস্ত ব্যাপার, রাস্তাঘাট বলুন, সব কিছু মানে কর্মসংস্থান বলুন, সমস্ত কিছু নিয়ে মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি, আপনারা অন্তত চিন্তা ভাবনা করুন, গিয়ে বলুন যে তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিক, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া টোয়া চলছে সেভাবে চলবে, আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য, আমি বাধ্য তাদের কথা তুলে ধরতে, তাদের দাস অনুদাস আমি, সুতরাং সেই হিসাবে কিন্তু আমি এখানে তুলে ধরেছি। অবশ্যই বলেছি যদি কাজ না করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী, অবশ্যই উত্তরবঙ্গকে আলাদা করে দেওয়া হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।